আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো পারুল পাকঘর থেকে চলে এলাম আমি পারুল, দুইটা পিঠা নিয়ে, একটা মিষ্টি একটা ঝাল। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবার জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা আর দোয়া। তো দেখতে পাচ্ছেন আমি চালের গুঁড়িটা সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে সামান্য একটু পানি দিয়ে ঢেকে রাখলাম। তারপর আমি এটা যখন ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আমি ভালো করে মথে নিব। যত ভালো করে মথে নিব ততটাই সুন্দর হবে পিঠাটা। খুব ভালো করে মথে আমি একেবারে লম্বা লম্বা করে নুডলসের মতো করে নিলাম। তারপর আমি চলে যাব পিঠা বানানোতে। এখন দিয়ে দিচ্ছি দুধের মধ্যে গুড়, সামান্য একটু লবণ আর গুঁড়া দুধ দিয়ে মানে এটা খুব ভালো করে রান্না করে নিব। যত বেশি দুধটা ঘন করে নিব খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। আমি পাঁচ কেজি দুধ খুব ভালো করে ঘন করে নিয়েছি। দেশি গরুর দুধ, একেবারে নারায়ণগঞ্জ থেকে টাটকা দুধ এসেছে, তো সেটা দিয়ে বানিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম এক মানে একই গুঁড়া দুধ দিয়ে খুব ভালো করে রান্না করে নিচ্ছি। তো এদিকে বানানো হচ্ছে পিঠা। তো আপনারা অনেকেই জানেন এই পিঠাটা খেতে অনেক মজা হয়, অনেক টেস্টি হয়। যারা তৈরি করে খাননি তারা একবার হলেও ট্রাই করবেন, খুবই ভালো লাগে খেতে। তো এই বানানোটাই মানে ডিফিকাল্ট, যখন আপনার মানে এটা ই করে হাতের ই করে কাজটা, এটাই অসম্ভব আমার জন্য। আমি অবশ্য পারি না, এটা অন্য আরেকজন আমাকে করে দিয়েছে, সেটাই আমি আপনাদেরকে ক্যামেরায় দেখাচ্ছি, আর বাকি সব কিছু আমি করেছি। তো খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো আপনারা এইভাবে ট্রাই করবেন। যারা পারেন তারা তো জানেনই সব কিছু, আর যারা জানেন না তার জন্য ডিফিকাল্ট, একটু তৈরি করে নেবেন। তো কিছুক্ষণ পর দেখিয়ে দিচ্ছি কেমন নামিয়েছিলাম এরকম। তো এখন আমি ডিম পিঠায় চলে যাই। ডিম পিঠা বানিয়ে নিচ্ছি। সুজি দিয়ে দিলাম। সুজি দিয়ে পিঠা, ডিম পিঠা অসাধারণ লাগে। তো একটু ভিজিয়ে নিয়ে আসলাম, কিছুক্ষণ ভিজিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো। তারপর পানিটা ঝরিয়ে আমি নিয়ে আসলাম। এখন এখানে আমি দিয়ে দিব এক কাপ চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিয়ে এটাকে মাখিয়ে নিব যাতে পিঠাগুলো একটু গোল হয়। আর আমি বেশিরভাগ চালের গুঁড়িও দিই না, এমনিতেই করি, আমার কাছে বেশি ভালো লাগে। তো আজকে একটু চালের গুঁড়ি দিলাম, দিলেও একটু গোল হয় আর ক্রিস্পি হয়, এই জন্য চারটা ডিম দিয়ে দিলাম। তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিব দেড় পেয়ালা দিয়ে খুব ভালো করে ধনিয়া পাতা দিয়ে একদম ভালো করে মেখে নিব। খুব ভালো করে লবণ দিয়ে যত সুন্দর করে মাখিয়ে নিব ততটাই ভালো ফুলবে, সুন্দর হবে খেতে, মজাও লাগবে। প্রপার লবণ টবণ সব কিছু হলে ডিম পিঠাটা কিন্তু এত মজা হয় না, আর গরম গরম খেতে কিন্তু ভীষণ ভীষণ মজা লাগে। আমি কিন্তু চুলা থেকে যখন বানাই তখন কিন্তু চুলা থেকে নামাই নামাই খাই, মানে আমার কাছে ভীষণ ভালো লাগে ওই গরম পিঠাটাই। আর ঠান্ডা হয়ে গেলে একটু কম ভালো লাগে। তো লবণ টবণ সব কিছু পারফেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমি পিঠাটা ভেজে নেব, তেলটাও গরম হয়ে গেছে, তো ভেজে নিচ্ছি পিঠা।
উল্টে পাল্টে, এটা তো আর বেশি একদম লাল লাল হয় না, যেহেতু সুজি অত লাল হবে না, লাল হলে পুড়ে যাবে, এই যে কালারটাই হবে। তো নামিয়ে নিব। পিঠাগুলো খুবই দারুণ হয়েছিল, টেস্টি। আপনারা একবার হলেও ট্রাই করবেন সুজি দিয়ে। যারা সুজি দিয়ে এখনও বানায় খাননি, যারা সবসময় চাল দিয়ে খান, তারা যদি সুজি দিয়ে বানায় খান আর কখনও আপনারা চাল দিয়ে খেতে চাইবেন না। অনেক মজা হয়, অনেক মজা হয়, একবার হলেও আপনারা ট্রাই করে দেখেন। তো এভাবে করে দিয়ে দিলাম তিনটা একসাথে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি।